ঝরঝরে সাদা পোলাও রান্নার সহজ টেকনিক। আমি এইভাবে রান্না করি, ভাত হয় সাদা, ফ্রেশ এবং ঝরঝরে। আসসালামু আলাইকুম। প্রথমে আমি প্যানে একটু তেল দিয়ে আমি বেরেস্তা আগে ভেজে নিলাম, কারণ আমি বেরেস্তাটা তুলে রাখার জন্য পেঁয়াজটাকে আগে ভেজে নিচ্ছি। বেরেস্তাটা মচমচে হবে একটা নিয়মে, শুধু যদি তেলটা গরম তেলে পেঁয়াজটা ঢেলে দেওয়া যায় এবং বারবার নাড়াচাড়া করে সে পেঁয়াজটাকে তুলে নেওয়া যায়, তাহলে বেরেস্তাটা হয় খুব মচমচে। এই সুযোগে আমি চালটা ধুয়ে নিলাম। এখন আমি সেই তেলেই কিছু কাঠ মশলা, গোলমরিচ এবং তেজপাতা দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ। এখন এটাকে আমি একটু ভাজবো, কারণ এজন্যই ভাজবো যে মরিচের সে ঝালটা তেলের মধ্যে যেন মিশে যায়। তো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দিলাম। চালটাকে আমি সুন্দর করে ভাজবো, কারণ ভাত ঝরঝরে হওয়ার প্রথম কাজ হচ্ছে চালটাকে ভাজা। চালটা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু ভাত ঝরঝরে হবে না এবং ভাত ভেঙে যাবে। চালটাকে আমি এইভাবে ভাজি, যখন চালটা প্যানের মধ্যে ফুটতে শুরু করে, মানে চাল ভাজার মতো করে যখন ফুটতে শুরু করে তখন পর্যন্ত আমি চালটা ভাজি। তারপরে আমি এটাকে পানি দিই। তো আমি পানি দিলাম, যতটুকু পরিমাণ আমি চাল দিয়েছি তার ডাবল আমি পানি দিলাম, একটুও বেশিও দিইনি কমও দিইনি। তারপর আমি আদা বাটা দিলাম আর লবণ দিলাম স্বাদ মতো। এখন এটা আমি সুন্দর করে নাড়াচাড়া দিলাম আর এখনই আমি ঘিটা দিয়ে দিলাম, কারণ ঘিটা আমি পরে দিই না, পানির সঙ্গে সঙ্গে ঘিটা দিই, কারণ ঘিটা এখন দিলে ভাতটা পুরো ভাতে ঘিটা মিশে যায় এবং ভাতটা তেল তেলে হয়, মানে খুব সুন্দর হয়। এই যে আমি হাই হিটে দিয়ে দিয়েছিলাম, এখন আমার ভাতে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি পুরা লো হিটে দিয়ে দিব, মানে একদম চুলা এমনভাবে চুলাটা রাখবো যে যেন নিভে না যায়, আবার বেশি পাওয়ারেও না হয়। তো আমি ভাতটা একটু নেড়ে দিলাম যে ভিতরে পানি আছে কিনা, তো কোনো পানি নাই। এখন আমি বেরেস্তাটা সুন্দর করে বিছিয়ে দিচ্ছি, সাজিয়ে দিলাম বেরেস্তাটা। দেখেন ভাতটা অনেক সাদা এবং সুন্দর হবে পরে বেরেস্তাটা দিলে। দেখেন আমি নাড়ছি, ভাতটা কত ঝরঝরে হয়েছে, একটা ভাতও ভেঙে যায়নি। এগুলো আমাদের বাড়ির চাল, এজন্য সাইজে ছোট। খাবারটা আমি পরিবেশন করছি আমার মেয়ের জন্য। দেখেন ভাতটা অনেক সাদা এবং সুন্দর হয়েছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে এবং আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।